টিকটিক হয়ে টিকটিক হয়ে টিকটিক। তো বন্ধুরা, সকালবেলা দিনটা শুরু হয় আমার ঠিক এইভাবেই। তো প্রত্যেকদিন তাড়াহুড়ো করে মেয়েকে খাইয়ে দেয়, তারপর আমি ব্লগটা স্টার্ট করি। কিন্তু আজকে ভাবলাম যে তোমাদের সাথেই শেয়ার করি। ছটপট করে রান্না করে আজকে উঠতেও দেরি করেছি। 8:30টার দিকে রান্না বসে 9:30টায় বর কাজে চলে গেছে। তো 1 ঘন্টার মধ্যে ভাত, মাছের ঝাল আর একটা ভাজা বানিয়েছি, তো সেটা নিয়ে ও চলে গেছে। আর এই যে আমার মেয়ে উঠে গেছে, ওকে সবে খাওয়ালাম। আর ঘরের অবস্থাটা ঠিক এখন এইরকম, বিছানা কাঁথা এখনো কিছু গোছানো হয়নি, এখন সব কিছু চারিদিকে ছড়ানো ছিটানো রয়েছে। তো চলো জামা কাপড় কাচতে হবে। আর মেয়ে দেখতে পাচ্ছ, একে নিয়ে আমাকে সারাদিনটা কাজকর্ম করতে হবে। তো যে অল্পই কিছু কাজ বাকি রয়েছে, তো সেগুলো করতে করতে আমার অনেকটা লেট হয়ে যাবে। শুধু আমার ঘরটা মোছা বাকি আছে, বিছানাটা তোলা, জামা কাপড় কয়েকটা কাচতে হবে। সকালবেলা তো বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য মা জামা কাপড় কাচতে পারিনি, তো সেই জন্য এখন আমি কেচে নেবো। কি হয়েছে বলো? কি? তো চলো কতক্ষণ স্থির থাকবে, আমি জামা কাপড়গুলো কাচবো, বিছানাটা এখন তুলে নেবো, তারপর ঘরটা ঝাড় দিয়ে তারপর বাইরের কাজ করতে যাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কি হচ্ছে এগুলো? ওই দেখো বনু, দেখেছো? বনু দেখেছো? বনু দেখেছো কিরম বনু? তুমি বনু দেখেছো? বনু বমাস, তুমি জানো বনু খুব বমাস। মনি তো চলো আপাতত বিছানাটা গোছানো হলো। এই যে আমার বিছানা, কিন্তু এটা কতক্ষণের জন্য গোছানো থাকবে আমি সেটা জানি না, হয়তো কিছুক্ষণের মধ্যে ফের আমার মেয়ে হাটকে চটকে ভটকে দেবে। সারাদিনে কতবার যে আমি বিছানা গোছাই, আমি গোছাতে গোছাতে মানে নিজেই ক্লান্ত হয়ে পড়ি। অ বলো, কি লিখছো? অ বলো, হ্যাঁ, আ আ বলো, মানো আ বলো, আ। এখানে রেখে লিখতে হয়। বসো বসো, এখানটায় বসো, এখানটায় বসো, বসো বসো, তুমি বসো, তুমি বসো। হস্যই বলো, হস্যই, দীর্ঘই। তো বন্ধুরা এই যে জামা কাপড় কেচে, আর মাঝখানে খুব জোর বৃষ্টিও এসছে। আর এরপরে আমরা রেডি হয়ে গেছি, এখন মনীষকে স্কুল থেকে আনতে যাবো। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা দেখো আমরা বাড়িতে চলে এসেছি, মনীষও চলে এসছে।
চলো এখন অনেক ভিড় হচ্ছে, বন্ধ করো।
জল পড়েছে মাথায়। বৃষ্টির মধ্যে আমি জামা কাপড়গুলো সব কেচে নিয়েছি। এখন মাঝে মধ্যে আবার এ হচ্ছে, রোদ রোদ মতন লাগছে, আবার ফের মেঘলা করছে। তো বন্ধুরা দেখো চলে এসছে আমাদের ডিম টোস্ট। এখন 11:30 বাজে আর এখন আমি খাচ্ছি। তো ওকে যেহেতু স্কুল থেকে আনতে যাবো সেই জন্য ভাবলাম আগে আর দোকানে গিয়ে কি হবে, আর বৃষ্টিও পড়ছিল তাই আর যাইনি, আর ঘরে কিছু ছিল না সেই জন্য আমি খাইনি। তো চলো এখনই খেয়ে নিই। বসো বসো মা, বসো বসো। তো বন্ধুরা সকাল থেকে সন্ধ্যে হতে চললো, এখন বাজে 5:40। তো তোমাদের সবাইকে জানাই গুড ইভিনিং। আর এখনো পর্যন্ত বৃষ্টি পড়েই যাচ্ছে আর ঠান্ডা লাগছে খুব, সেই জন্য আমি চুড়িদারটা পরেছিলাম মনীষকে স্কুল থেকে আনার সময়, তো সেই চুড়িদারটাই পরে আছি আর খুলিনি। তো মেয়ে এখন খেলা করছে, মেয়েও সোয়েটার পরিয়ে রেখেছি ওকে, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর ওরও ঠান্ডার ধাত আমারও ঠান্ডার ধাত, তো সেই জন্যই। আর বাড়িতে কেউ নেই, ভালো লাগছে না, কি করবো না করবো। তো এক্ষুনি মার সাথে ফোনে কথা বললাম, তারপর বরের সাথে ফোনে কথা বললাম, তারপর এই কাজকর্ম সেরে তারপর তোমাদের সাথে একটুখানি আড্ডা দিতে চলে এসেছি। তো কি বলবো কিছুই ভেবে পাচ্ছি না। তোমরা কমেন্ট করো, আমি কমেন্টের উত্তর দেবো। তোমরা একটাও কোনো কমেন্ট করছো না, প্লিজ প্লিজ তোমরা একটা কমেন্ট করো। ভালো লাগছে না, নাক ফাক বন্ধ হয়ে যাচ্ছে।